হ্যালো বন্ধুরা, তো আজকে আমি রান্না করব খাসির টেংরির ঝোল। তো চলো, আমি দেখো টেংরিটাকে আগে ভালো করে সেদ্ধ করে রেখে দিয়েছি। এদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তেজপাতা আর পেঁয়াজ, সেটাকে আমি ভাজতে দিয়েছি। এদিকে দিয়ে দিলাম রসুন, আদা, আর দিলাম গোলমরিচ, এলাচ, জিরে আর টমেটো একটা। ওটাকে সবটা দিয়ে দেওয়ার পর আমি একটু ওর মধ্যে দিয়ে দেবো জল। এবার আমি এটা পেস্ট করে নেব। তো দেখো আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এদিকে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ ভাজার মধ্যে পেস্টটা ঢেলে দিলাম। এটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি দেখো তোমাদের দেখিয়ে দিই। দেখো টেংরিটা আমি ভালো করে অনেকক্ষণ ধরে সেদ্ধ করে নিয়েছি। আর তো চলো এবার আমি মশলাটা ভালো করে কষে নিই। তো এবার মশলার মধ্যে আমি দেব হলুদ, লবণ আর দেব স্বাদের জন্য একটুখানি চিনি। তো দেখো আমার মশলাটা কষা হয়ে গেছে। এরপর আমি এই টেংরিটা সেদ্ধ করে রেখেছি সেটা ঢেলে দিলাম। তোমরা এইভাবে বানিয়ে খাবে, সত্যি কথা বলতে খুব শক্তি পাওয়া যায়। আর যারা দুর্বল তাদের তো খুবই প্রয়োজন খাওয়া। তো চলো আমার টেংরির ঝোলটা তৈরি। তো তোমরা এভাবে বানিয়ে খাবে, ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কারা কারা খাও সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর কি সুন্দর হয়েছে দেখো। আর এটা ঝোলটাই খেতে হয়, ঝোলটাই খুব ভালো লাগে খেতে। তো দেখ।